আমি চলে এসেছি সুখদেবপুর বর্ডারে, একদম সুখদেবপুর বাংলাদেশ বর্ডার। আমার পেছনে যে আমি এই মুহূর্তে ভারতের মাটিতে দাঁড়িয়ে আছি এবং আমার সামনের দিকে যে জায়গাগুলো আছে, মানে এই জায়গাগুলো, এটাও ভারতের মধ্যে, কিন্তু সামনে একটা বাঁধ দেখা যাচ্ছে সামান্য। আমি সামনে গিয়ে দেখাবো ওই বাঁধটা। সেই বাঁধটাতে গত পরশু দিন সোমবারে সোমবারে ওইখানটাতে কোনো ফেন্সিং দেওয়া নেই, কোনো কাঁটা তার দেওয়া নেই। তো নতুনভাবে কাঁটা তার দেওয়ার কাজ শুরু হয়েছে ওখানটাতে বিএসএফদের তদারকিতে এবং যারা করছে আর কি তাদের তদারকিতে। কিন্তু বাংলাদেশের যে বাংলাদেশ সিকিউরিটি ফোর্স যেটা রয়েছে তারা এবং সেখানে বাংলাদেশের কিছু স্থানীয় বাসিন্দা তারা বাধা দেয় এবং তার জন্য গ্রামের লোকজন, মানে এই সুখদেবপুর গ্রামের লোকজন এবং বিএসএফ দুজনে একসাথে সেই বাংলাদেশের যারা দুষ্কৃতীই বলবো তাদেরকে, স্থানীয় বাসিন্দা বলবো না, কারণ তারা একটা দেশের কাজের গতিবিধিকে বর্ডার সিকিউরিটি যে ব্যাপারটা সেই ব্যাপারটা তৈরি করতে গিয়ে তারা বাধা দিচ্ছিল, তো দুষ্কৃতী তারা, তো তাদেরকে এরা বিভিন্ন রকম কায়দা করে তাদেরকে তাড়ায় আর কি। তো আজকে আমরা খবর করতে এসেছি সেই জায়গাটা জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, সামনেই বর্ডার দেখতে পাচ্ছি আমি, বাংলাদেশের বর্ডার, এবং স্থানীয় লোকজন তারাও আমার সাথে রয়েছে।
আমরা একটাতেই
সামনে চাষের কাজ চলছে, কিন্তু বর্ডার তৈরির যে কাজটা, ফেন্সিং দেওয়ার, কাঁটা তার দেওয়ার যে নতুন কাজটা চালু হচ্ছে, এইটার এখন বর্তমান পরিস্থিতি কী আছে সেটাই আমরা জানার চেষ্টা করব। আমরা কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো।
না না, মিটিং হয়েছিল, মিটিং হইতে হইতে কি হলো, দিয়ে মানামানি হলো না মনে হয়, দিয়ে তখন সব পজিশন নিলে।
হ্যাঁ।
হ্যাঁ রেডি আছে। যারে
না না, ইশারা মারেনি এখনো পুলিশ।
মারবে, মারে দিল এক্ষুনি, এক ঘন্টা না দশ মিনিট।
যাবো কোনটা দিয়ে?
ওখানে জুতা খুলতে হবে। হ্যাঁ ওইটা দিয়ে, ওইটা দিয়ে। রেডি কর রে।
ঘটনা ঘটনা কবে ঘটেছিল এটা?
ঘটনা ঘটেছিল সোমবারে।
সোমবারে কি হয়েছিল?
সোমবার ঘটেছিল বলতে আমাদের বিএসএফ যেগুলো জওয়ানরা আছে, তো আমাদের জমিতে কাঁটা তারে বেড়া দিবে, কিন্তু কিন্তু বাংলাদেশের যেগুলো স্থানীয় বাসিন্দা আছে, সাথে বিজেপি অ্যাড আছে, তো ওরা ওদিক থেকে আবার বলছে যে না কাঁটা তারে বেড়া দিতে হবে না, এ নিয়ে তুমুল ঝামেলা। তো এমন পরিস্থিতি হয়ে গেছে আমাদের ইন্ডিয়ার জমিতেই কাঁটা তারে বেড়া দিবে, কিন্তু ওরা দিতে দিবে না। তো এটা নিয়ে ঝামেলা হয়ে যাচ্ছে। এরকম একটা জিনিস হয়ে যাচ্ছে না, নিজের খাবারের ওপর অন্যর লোভ বসায়, যেমন কুকুর, সেম কুকুরের জাত ওরা। ওরা আমরা আমাদের জমিতে কাঁটা তারে বেড়া দেবো, কিন্তু ওদের সমস্যা কোথায় এখানে? ইউনূস এমন একটা সরকার, নিজের ইচ্ছাতে এগুলো করছে, নিজের সিট বাঁচাতে এগুলো করছে। এখন উপায় নাই।
আজকে আজকের কন্ডিশন কি আছে? আজকে
আজকের কন্ডিশন সকালবেলা তো কাজ চলছিল, কিন্তু একটু আগে হয়তো মিটিং হলো, মানামানি হলো না, তো বাংলাদেশের কিছু স্থানীয়রা আসলো, ওটা নিয়েই তো আবার কাজ বন্ধ করলো।
কাজ বন্ধ করা আছে বর্তমানে,
দুপক্ষ রেডি আছে এখন যাওয়ার জন্য। আবার কোনো সময় ঝামেলা হতে পারে,
আচ্ছা
সংঘর্ষ লেগে যেতে পারে।
সংঘর্ষ লাগতে পারে, ওই জন্য তো রেডি আছি আমরা সবাই।
আচ্ছা, এই যে
হ্যাঁ, কিন্তু আমরা এক ফোঁটাও কিন্তু ভারতের মাটি ছাড়বো না, কিন্তু এক ফোঁটাও নিজের নিজের জায়গা কেন ছাড়বো আমরা? ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
উত্তেজনা একদম তুঙ্গে। ছেলেপেলে গ্রামবাসীদের মধ্যে যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের মধ্যে যথেষ্ট জোশ দেখতে পাচ্ছি। তারা কিন্তু একদম অ্যাক্টিভ হয়ে আছে, কোনো রকম এরা দখলদারি বরদাস্ত করবে না। ভারতের যে বিএসএফ রয়েছে সেই বিএসএফের সাথে কিন্তু এরা হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে কিন্তু এরা মোকাবিলা করতে প্রস্তুত। এখন অবধি আমি যতটা জানতে পারলাম যে সকাল থেকে কিন্তু এই কাঁটাতার দেওয়ার কাজটা চালু হয়ে গেছিলো, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেছে। কারণ অনেক লোকজনকে দেখছি তারা যারা কাজ করছিল তারা বাঁধ থেকে নেমে বাঁধের এই পাশে আড়ালে তারা দাঁড়িয়ে রয়েছে এবং বিএসএফ কিন্তু এখনও ওপরে টহলদারি করছে। ওপাশটা দেখা যাচ্ছে না, আমি ওপাশটা দেখাবো। এই আমার পেছন দিকে যেটা, এই যে পেছন দিকে যে বাঁধটা, সেই বাঁধের অপোজিট সাইডে আমি দেখতে পাচ্ছি না ওই দেশে কতটা মানুষজন রয়েছে। একদম এই বাঁধটার অপোজিট সাইডে হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলাদেশে কতজন এখনও স্থানীয় বাসিন্দা বা বাংলাদেশের যারা ফোর্স রয়েছে তারা সেইখানটায় এসছে কি না, তারা বাধা দিচ্ছে কি না, সেটা এখন আমি জানতে পারছি না। তবে কাজ কিন্তু এই মুহূর্তে বন্ধ, কাজ এই মুহূর্তে বন্ধ হয়ে আছে। আমি বাংলাদেশের বর্ডার থেকে, মানে ভারত বাংলাদেশের বর্ডার থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি খুব বেশি হলে পঞ্চাশ মিটারের দূরত্বে, পঞ্চাশ মিটারও হবে না, এটা তিরিশ মিটার হয়তো হবে। সামনের যে বাঁধ, এই বাঁধটাই হচ্ছে ভারতের বাংলাদেশের বর্ডার। যে গাছগুলো দেখা যাচ্ছে, লম্বা লম্বা গাছগুলো, এইগুলো মনে হয় বাংলাদেশের মধ্যেই পড়ছে। তো উত্তেজনার তুঙ্গে, কাজ এই মুহূর্তে বন্ধ। বিএসএফ দেখা যাচ্ছে, বিএসএফদেরকে ওইখানে বিএসএফরা এবং ওই যে লোকজন নিচে আড়াল করে দাঁড়িয়ে আছে, বাঁধের আড়াল করে, এরাই কাজ করছিল কিন্তু ফেন্সিং দেওয়ার, কাঁটাতার দেওয়ার। এই মুহূর্তে সেই কাজ বন্ধ হয়েছে। এই যে বর্ডার তৈরির কাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেল, ঠিক আছে, তো যদি এখন কোনো রকম গন্ডগোল হয় তোমরা কীরকমভাবে রেডি হয়ে আছো, প্রস্তুত হয়ে আছো?
আমরা আমরা সব সব সময় প্রস্তুত, মানে কোনো মানে খালি যদি আমাদের কমান্ডি কমান্ডার যদি খালি একটু ইশারা করে দেয়, হ্যাঁ তাহলে মানে কি বলবো,
প্রস্তুত হয়ে আসি। একবার খালি ইশারা, একটা ইশারা, চোখের ইশারা খালি,
দশ মিনিট টাইম, দশ মিনিট বাংলাদেশকে উড়িয়ে আসবো।
এই দশ মিনিট বেশি না, দশ মিনিট দশ মিনিটে আমরা খেল শুরু করে দেবো, লুকানোর জায়গা দেবো না।
লুকানোর জায়গা পাবে না ওরা, বাংলাদেশরা চোর ওরা, বা ইন্ডিয়া ছাড়া চলবে না ওদের।
হ্যাঁ, এখানে ওই নুঙ্গি বাহিনী আর এই ভারতের নুঙ্গি বাহিনী মিলিয়ে পুলিশকে বাধ্য বাইধে মারধর করেছে, অবশ্য নিয়ে গেছে, গরু পাচার করেছে এই নুঙ্গি বাহিনী নুঙ্গি বাহিনী।
যখন
হ্যাঁ, আর এই এই মানে তার বাড়া করতে দিবে না, সেই কারণে উনিশ হ্যাঁ এই এই মানে শুরু করেছে, ওদিকে নুঙ্গি বাহিনীকে মানে পাঠিয়ে দিচ্ছে, উসকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে যে তার ভাড়া বন্ধ করো।
উস্কে দিয়েছে।
হ্যাঁ, আজকেও নাকি ফ্ল্যাগ মিটিং বসেছিল, মানামানি করলো না, উনিশকে কোপিয়া ফেলে দেবো যদি
শিক্ষা ব্যবস্থা ঠিক
হ্যাঁ,
খালি ছাড়তে পারলে।
শিক্ষা ব্যবস্থা নাই, জানে না ওরা, পড়াশোনা জানে না,
আচ্ছা, এই যে বাংলাদেশের লোকজন যে বন্ধ করার চেষ্টা করছে, যে এই কাজটা যাতে না হয় এখানটাতে, কেন করছে?
এই যে জঙ্গি জঙ্গি আসবে কোথা থেকে? উগ্রবাদী, হ্যাঁ খেতে পাবে না, না খেয়ে যে মরে যাবে উগ্রবাদী,
খেতে যে পাবে না, খেতে পাবে না, যে না খেয়ে মরবে, না খেয়ে মরে যাবে। এখানকার যে কটা
জাল টাকার ব্যবসা
একমাত্র উগ্রবাদী।
আছে না খেয়ে মরবে।
ছাড়া ওরা চিনে না,
হ্যাঁ,
এই যে আমি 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 দেখলাম সামনে কাঁটাতারের বেড়া আছে, এই পাশেও কাঁটাতারের বেড়া কাজ শুরু হয়েছে, এই মধ্যেখানে যে কাঁটাতারের বেড়া নেই, এই এলাকাটা কতটা মোটামুটি?
জাল টাকা চলবে ওদের, তাছাড়া খাবার ভাত জুটবে না।
মিনিমাম ওই
এক কিলোমিটার, এক দেড় কিলোমিটার,
দেড় কিলোমিটার হয়ে যাবে।
তো এই যে এই দেড় কিলোমিটার মতন যে কাঁটাতারের বেড়া নেই, সেই কাঁটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশের মানুষ তো অনায়াসে এদিকে আসতে পারবে,
দেড় কিলোমিটার হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আসতে পারবে তো।
কারণ বিএসএফ তো মোটামুটি সব জায়গাতে আমি দেখছি আছে, কিন্তু বিএসএফ কতক্ষণ রাতের অন্ধকারে যদি চুরি চামারি করে চলে আসে।
এই যে যে এখন কুয়াশা এখন শুরু হয়েছে, হ্যাঁ মানে এই কুয়াশার মাধ্যমে ফায়দা লুটছে, এর মধ্যে জালি নোট, হ্যাঁ নুঙ্গি বাহিনী নুঙ্গি বাহিনী, হ্যাঁ আর তার মধ্যে উগ্রবাদী আসছে, উগ্রবাদী এসে ওই সতেরো মাইল ঘাঁটি আমাদের, তারপরে এখানে যে আমাদের নারায়ণপুর আছে, হ্যাঁ এগুলোকে এগুলোকে উড়াইবার কারণ হচ্ছে এই নুঙ্গি বাহিনী।
ওটাই তো ফায়দা নিচ্ছে ওরা, ওটাই তো ফায়দা নিচ্ছে। এখন তো খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ, এই এখানে যে আমাদের কত যে সেনা আছে, একটা সেনার পিছনে না হলে সরকার তিন লাখ টাকা খরচ করছে। হ্যাঁ, তো আমাদেরই তো টাকা নিয়ে খরচ করছে, ট্যাক্সের টাকা নিয়েই তো খরচ করছে, তো আমাদের কি দরদ নাই? আমাদের অবশ্যই দরদ আছে দেশের প্রতি, আমরা দেশ ছাড়বো না, আমরা এখানে তার বেড়া করব, করছি। হ্যাঁ, এতে যদি এই আমাদের যদি রক্ত বয়ে যায় তাও শিকার, আমাদের কোনো ই নাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি भारत माता की, भारत माता की, वंदे मातरम,
বাংলা
वंदे मातरम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
ওই ইউনিস সন্ত্রাসবাদী হুঁশিয়ার, ইউনিস তুমি হটে যাও, বাংলাদেশের গদি ছাড়ো। ইউনিস তুমি হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার করছো, গদি ছাড়ো, গদি ছাড়ো ইউনিস সরকার, তুমি গদি ছাড়ো। উগ্রবাদী।
এর আগে ইউনিট সরকারের নেতারা, এক্স নেতারা বলেছিল যে ওদের, ওরা নাকি বলেছিল চার দিনের মধ্যে আমাদের কলকাতা দখল করবে আর সাত দিনের মধ্যে আমাদের সেভেন সিস্টার দখল করবে। ওদের আমি ওরা বলেছিল ওদের আঠারো কোটি আছে সেনা। আজ আমি ওদের বলছি, ওদের ইউনিট সরকারকে, জঙ্গি ইউনিট সরকারকে, ওদের যদি আঠারো কোটি সেনা থাকে, আমাদের আছে একশো বিয়াল্লিশ কোটি সেনা। ওদেরকে ওরা তো বলেছিল চার দিন, আমরা দশ মিনিটে নিয়ে নেবো না বাংলাদেশ, দশ মিনিটে, দশ মিনিট টাইম দেবো না। গেলে সরকার দশ মিনিটে বাংলাদেশ বর্ডারকে তুলে নেবো।
ইউনুস সরকার দেখতে পাচ্ছেন আপনি, ইউনুস সরকার দেখতে পাচ্ছেন আপনি, এটা ভারত, ইন্ডিয়ান, ভারত মাতাকে আমরা ভারতের ছেলে, গর্বিত আমরা।
দেখান ইউনিট সরকারকে, জঙ্গি ইউনিট সরকারকে। এটা জয়
আমরা লোকাল স্থানীয় বাসিন্দাদের কথাবার্তা শুনলাম, তাদের বক্তব্য নিলাম এবং তাদের যে মতামত এবং তারা যে কতটা উত্তেজিত সেটাও আমরা দেখতে পেলাম। এরা মানে যখন বলেছিল যে বাংলাদেশ নাকি চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, তো এই নিয়ে এটা এদের অনেক গায়ে লেগেছে এবং এরা সেন্টিমেন্টাল অনেক দেশ সম্বন্ধে। ওদের যদি আঠেরো কোটি সেনা থাকে তো আমাদের একশো বিয়াল্লিশ কোটি সেনা রয়েছে। তো এরা যখন তখন হাতে অস্ত্র নিয়ে যুদ্ধে নামতে প্রস্তুত, ঠিক আছে। এরা কোনো মতেই ভারতের এক ইঞ্চি জমি ছাড়তে চায় রাজি নয়। এখানে এই মুহূর্তে কাজে যে ফেন্সিংয়ের কাজ চলছিল, কাঁটাতারের কাজ চলছিল, সেটা আপাতত স্থগিত হওয়ায় এরা কিন্তু সবাই কিন্তু তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার পিছনে এই যে এই যে ভারতীয় যুবক সেনাবাহিনী, যুবক সেনাবাহিনী, এরা কিন্তু
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এরা এরা কিন্তু প্রস্তুত, এরা কিন্তু একদম প্রস্তুত, ঠিক আছে। এরা একদম প্রস্তুত। যখন তখন খালি বিএসএফদের যদি কমান্ড্যান্টের কোনো রকম অর্ডার আসে বা কোনো রকম যদি এরা গ্রিন সিগন্যাল পায়, এরা কিন্তু অস্ত্র হাতে ওপারে যেতে কিন্তু বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। চলুন আগে কি হচ্ছে আমরা থাকবো আপনাদের সাথে, আমরা দেখাবো এর পুরো বৃত্তান্ত এবং পুরো গতিবিধি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।